Welcome back to my channel Rajbanshi দিদি। আপনারা কেমন আছেন? জানি আপনারা খুব ভালো আছেন, আর আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে 7 দিন পর আজকে পূজা দিব, আমাবস্যা শেষ হয়ে গেল। তো ওটাকে আমরা বলি আমাতি। তো আমাতি ধরছিল, তো এখন আমাতি শেষ হয়ে গেল। তো এই যে আমার এখানে পাতা টাতা কাটা শেষ হয়ে গেছে, আর ফুল টুলও ছিঁড়া হয়ে গেছে। তো এখন মেয়ে স্নান করতে ঢুকছে, তো আমি এখন স্নান করব। আর অনেক কাচাকাচি করছি, তো এগুলো ধোয়া কাচা আমাদের শেষ। তো এখানে বৃষ্টি আসতেছিল, হালকা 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 শুকাই গেছে, তো এই উপরে আমি রাখছি, তো পরে একটু রোদ্রে দিব। তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি নাই, তো প্লিজ রাগারাগি করবেন না। তার কারণ হচ্ছে ক্যামেরা ধরানোর লোক ছিল না, আর মা আমি যদি ক্যামেরা ধরি তাহলে মনে করো কে কাজ করবে, কে কি ক্যামেরা ধরবে, এগুলা আমাদের কাজ একদম ইয়ে হয়ে যাবে। দিন পর ব্লগ দিচ্ছি, ঠিক আছে? তো ব্লগটা যদি আমার ভালো লাগে থাকে তো like, comment, share অবশ্যই করবেন। আর এখন আমি কি কি দিয়ে পূজা দিব না দিব সেটা আপনাদের সঙ্গে তুলে ধরবো, শেয়ার করব। তো প্লিজ আপনারা দেখতে থাকবেন আর সঙ্গে থাকবেন, ঠিক আছে? তো আশা করি আপনাদেরকে ভিডিওটা খুব ভালো লাগবে। তো চলো। এই বন্ধুরা, ফাইনালি এই যে প্রসাদ কাটা শুরু হচ্ছে। তো এখানে আছে নটকো, আম, আপেল, শসা, আর বাইরে আছে কাঁঠালটা, পরে দেখাচ্ছি আপনাদের। কাঁঠালটা এই যে কত বড়, এগুলো দিয়ে ঢাইকে রাখছি, বৃষ্টি পড়তেছে আর পিঁপড়া হয়েছে নাকি জানি না। মা আমার বাপের বাড়িতে অর্ধেক দিলাম, এত বড় কাঁঠাল তো আর লাগবে না, না তো বীজগুলোর জন্য আর কি নেব। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
তো বন্ধুরা, ফাইনালি আমাদের পুজো দেওয়া শেষ হয়ে গেল। তো এখন প্রসাদ টসাদ নিব। তো সবাইকে প্রসাদও দিয়ে দিলাম। তো এখন প্রসাদ নিয়ে, আজ সকাল থেকে কিছু খাইনি মামে, এখন রান্নাও করিনি, তো প্রসাদটা খাই নিয়ে তারপরে। ঠিক আছে, সঙ্গে থাকো, দেখতে থাকো।